Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা মতো। গুবলু স্কুলে বেরিয়ে গেছে আর আমিও লেগে পড়েছি কাজে। ফ্রিজ থেকে কালকে যে চপের পুরটা বানিয়েছিলাম সেটাকে একটু বের করে রাখছি। আজকে ভাবছি চপটা গড়ে নেব। আর ফ্রিজে রাখার পরে এতটা ঠান্ডা হয়ে যায় হাত দেওয়া যায় না, তাই ভাবলাম একটু আগে থেকেই বের করে রাখি, ঠান্ডাটা কেটে গেলেই বানিয়ে নেব। সাথে সাথে চিকেনও বের করে রাখছি, কারণ চিকেন একটু সিক্সটি ফাইভ বানাবো, তাই বোনলেস চিকেন আনা ছিল কিছু, সেগুলোকেও বের করে রেখে দিলাম। আরও কিছু লাগবে, গোলক অফিসটা করে কিছুক্ষণ পর যাবে, গিয়ে নিয়ে আসবে আবার। চলুন ততক্ষণ বাসন কোসন যা আছে এখানে সব গুছিয়ে নিই। চাটা বসাবো, তার আগে ভাবলাম এই জায়গাটা একটু ফাঁকা করে দিই। আসলে সিঙ্কের কাজটা খুব বেশি, এই বাসন এসব থাকলে না কাজ করতে খুব অসুবিধা হয়, তাই একটু বাসন ধুয়ে রাখার পর জল ঝরে গেলেই আবার গুছিয়ে রেখে দিই। এখানে যে চিকেনগুলো বের করলাম, ভাবছি এটাকে ভিজিয়ে দিই। অনেক দিন ধরে গুবলু আমাকে বলছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তাই ভাবলাম আজকে বিরিয়ানি বানিয়েই দিই, কারণ শুক্র শনি রবি তিন দিন ধরে ভালো মতোই হয়ে যাবে। অনেক কিছুই প্রিপারেশন করে রাখছি যাতে শনি রবিবার আর রান্না করতে না হয়। সারা সপ্তাহ এত ঝড় চলার পর মনে হয় শনি রবিবারটা একটু নিজের মতো করে টাইম কাটাই, তাই শুক্রবার থেকেই সব কিছু প্রস্তুতি করে রাখি। শুক্রবার নয়, আমি তো প্রস্তুতি সারা সপ্তাহ ধরেই করে রাখি, শুক্রবার মেন সব রান্নাবান্নাগুলো করি। চলুন চাটা বসিয়ে দিই, এবার চাটা খাই আর একটু এনার্জি নিয়ে নিই, কারণ আরও অনেক কাজ করতে হবে। চলুন চিকেনটা এখানে জলে ভিজিয়ে দিয়েছি, এখানে বরফটা কেটে যাক, ততক্ষণ ভাবছি চা খেয়ে আমি চপটা বানিয়ে নিই। আর আজকে এখানে ভেজিটেবল চপের সাথে সাথে বানাবো চিকেন সিক্সটি ফাইভও। আসলে কি জানেন, টিভিতে এসেছে অনেকগুলো সিরিজ আর মুভি, আর এই সপ্তাহে আমরা ফাঁকা আছি, ভাবছি এই শুক্র শনি রবি ধরে এই সিরিজ আর মুভিগুলোকে দেখা যাবে বসে, আর সাথে পপকর্ন নাই বা থাকলো, তাই বানিয়ে নিচ্ছি এখানে সাথে ভেজিটেবল চপ আর চিকেন সিক্সটি ফাইভ। বসে বসে একটু চুটুর পুটুর না খেলে বেশ মুভি বা সিরিজ কিছুই জমে না জানেন তো, তার জন্যই এই প্রস্তুতি। আর এই প্রস্তুতি শুরু করে দিয়েছি বেশ তিন চার দিন আগে থেকে, কারণ একদিনে করতে গেলে খুব চাপ হয়ে যায়। আর এই চপ সিঙ্গারা যখনই আমি বানাই তখনই পরিমাণে না অনেকটা বানিয়ে নিই, কারণ এগুলো বানাতে এত টাইম লাগে, বারবার ইচ্ছে করে না, তাই অনেকটা বানিয়ে রাখলে বেশ অনেক দিন ধরে অল্প অল্প করে খাওয়া যায়।
একসাথে এত কাজ ছিল বলেই আমি দু তিন দিন আগে থেকেই এর প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। আর এই কাজগুলোই যদি আমি একদিনই করতে যেতাম তাহলে কিন্তু ক্লান্তি চলে আসতো, আর দিনের শেষে তখন আর কিছুই করতে মন হতো না। তাই অল্প অল্প করে এগিয়ে নিয়ে রাখলে কাজগুলো দেখেছি আর সেই ক্লান্তিটা অত আসে না। দেখুন চপের পুরটা আগের দিন বানিয়ে রেখেছি বলে আজকে ঝরঝর চপগুলো গড়া হয়ে যাচ্ছে। আর এখানে দেখুন আমি চপগুলোকে দুবার কোট করছি, মানে একবার ডিমের গোলায় ডুবিয়ে তারপরে ব্রেড ক্র্যাম্পস লাগাচ্ছি, আবার তারপরে ডিমের গোলায় ডুবিয়ে আবার একবার লাগিয়ে নিচ্ছি। তাতে কি হয়, ওপরের লেয়ারটা বেশ মোটা হয়, বেশ ভাজার পর মুচমুচে খেতেও ভালো লাগে, আর তেলে দিলে ছেড়ে বেরিয়েও আসে না। যাই হোক চলুন, অনেকগুলোই চপ হয়েছে, বেশ অনেক দিন ধরেই বসে বসে খাওয়া যাবে। আর ভেজিটেবিল চপ তো একসাথে তিন চারটে আরামসে খাওয়া যায়। চলুন চপগুলো সব বানানো হয়ে গেছে, এবার একে সোজা ফ্রিজে চালান করে দিই সেট হওয়ার জন্য। বিকেলে খাবো, বিকেল অবধি আরামসে সেট হয়ে যাবে। এবারে চলুন বিরিয়ানির জোগাড়টা করে নিই। বিরিয়ানিটার জন্য চিকেনটা ম্যারিনেট করে তারপরে স্নান করে এসে বানাবো। এখানে দেখুন এক কেজির ওপর চিকেন আছে, তার মধ্যে দিয়ে দিলাম বড় বড় চামচের তিন চামচ দই, এক চামচ আদা, এক চামচ রসুন মানে বড় চামচের, আর দিয়ে দিচ্ছি দু চামচ দু ছিপি এখানে কেওড়া জল, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো বেশ অনেকটা, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। আজকে আর লঙ্কা গুঁড়ো দেবো না, লঙ্কা গুঁড়ো দিলে রঙটা বড় চেঞ্জ হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা সর্ষের তেল, আর সাথে দিচ্ছি বেশ কিছুটা ঘি। ঘিটাকে অবশ্যই একটু গরম করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আমি ইউজ করি সিন্ধি বিরিয়ানি মশলা। আর দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুটাকে লেবুটা থেকে রসই বের করতে পারছি না, একটুও রস নেই, শুকিয়েই গেছে। এবারে ম্যারিনেট করে নিই চলুন। ও একটা জিনিস তো দিতেই ভুলে গেছি, সবথেকে বড় জিনিস এবং আসল যেটা, সেটা হচ্ছে নুন। নুনটাই দিতে ভুলে গেছিলাম। চলুন নুনটাও অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। এবার এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেস্টে রেখে দিই। ততক্ষণ আমি স্নান পুজো করে আসি, ততক্ষণ এটা ভালো মতো সেট হয়ে যাবে, তারপরে এসে রান্না করব। স্নান করতে যাওয়ার আগে ভাবলাম এখানে চিকেনটাও কেটে চলে যাই একেবারে। যখন চিকেনটা একদম ডিফ্রস্ট হয়ে গেছে, ভাবলাম একেবারে কেটে কুটে রেডি করে দিয়ে চলে যাই, এসে ম্যারিনেট করব। এখন আর এটা ম্যারিনেট করার সময় নেই। এটা আসলে চিকেন সিক্সটি ফাইভের জন্য। আর চিকেন সিক্সটি ফাইভটা কীভাবে ম্যারিনেট করতে হবে সেটা গোলকের কাছ থেকেও আমাকে একটু জানতে হবে, আর তাছাড়া আরেকটু চিকেনও লাগবে। তাই ভাবলাম যতটুকু আছে কেটে যাই, আবার গোলক চিকেন এনে দিলে তারপরে কেটে সেটাকে ম্যারিনেট করব। স্নান পুজো সকালের জলখাবার সব কিছুই হয়ে গেছে, চলে এসেছি আবার কিচেনে। এবার বিরিয়ানিটা বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি আমি হাফ তেল আর হাফ ঘি। একটু ঘি না দিলে না বিরিয়ানির যেন টেস্ট আসে না, তাই তেল ঘি মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ওইদিকে ভাজা হতে থাক, ততক্ষণে ভাবছি বিরিয়ানির জন্য এখানে ভাতটা বানিয়ে নিই।
আর আপনারা তো দেখেইছেন আমি সবসময় রাইস কুকারেই ভাতটা বানাই, তাতে আমার সুবিধে হয়। ওইদিকে ভাতের জলটা রেডি করে এখানে আমি চলে এসেছি, চিকেনটা দিয়ে দেবো। চিকেনের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তাই চিকেনটা অ্যাড করে দিলাম। এবারে আস্তে আস্তে টুকটুক করে চিকেনটা হতে থাক, ততক্ষণ আমি বাকি কাজগুলোকে গুছিয়ে নেব। এবার চলুন বিরিয়ানির যে ভাতটা বানাবো তার মধ্যে যে গোটা মশলাগুলো দেবো সেগুলো রেডি করে নিই। এখানে দিচ্ছি দেখুন তেজপাতা, এলাচ আর দিচ্ছি কাবাব চিনি। এখানে আমার হাতে আছে কিছু স্টার অ্যানাইস, সেগুলো দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে কিছু লবঙ্গ, আর সাথে দেবো এখানে জায়ফল আর জয়িত্রী। আরও কিছু মশলা আছে যেগুলো আমি একদম ডিরেক্ট চালের মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার। এবার এটা একটা পুঁটলি মতো বানিয়ে নেব। দারচিনিটা আমি সবসময় চেষ্টা করি দারচিনি আর শাহিজিরা একেবারে জলের মধ্যে দিয়ে দেবার। দারচিনি আর যে শাহিজিরার যে একটা স্ট্রং ফ্লেভার আসে মানে আছে, সেটা খুব সুন্দর ভাতের মধ্যে চলে আসে, ভালো লাগে। তার জন্য এটা আমি একদম ডিরেক্ট ওর মধ্যে দিয়ে দিই। চলুন এখানে নিয়ে নিয়েছি, এবার পুঁটলিটাও দিয়ে দিলাম আর বাকি মশলাগুলো ঢেলে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর অবশ্যই একটুখানি মিষ্টি দেবো জাস্ট ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দেবো এখানে বেশ অনেকটা ঘি, কারণ ঘি না দিলে ভাতের সেই গন্ধটাই মশলার সাথে আসবে না। ঘি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো বেশ অনেকটা সাদা তেল, কারণ অনেকটা ভাত করছি আর যেহেতু রাইস কুকারে করছি একটু ঘি আর তেল না দিলে না ভাতটা বেশ ঝরঝরে হয় না। নুন চিনি তেল সব দিয়েছি, তাই একটু ভালো করে নাড়িয়ে দিলাম। চলুন এবার ঢাকাটা এঁটে অন করে দিই। এখানে এটা হতে প্রায় কুড়ি মিনিট মতো টাইম লাগবে, ততক্ষণে আমার চিকেন রান্নাও হয়ে যাবে। উইকেন্ডে যাতে আর কোনো কাজ না করতে হয় তাই দোসার ব্যাটারও বানিয়ে রেখে দিচ্ছি। শনি রবিবার ঘুম থেকে উঠে একটু ইডলি একটু দোসা বানিয়ে দিলে সাথে একটু সাম্বার থাকলো, তাতেই সবাই খুশি হয়ে যাবে। আর ভাত ডাল রেগুলার খেতেও ইচ্ছা করে না, আর ইডলি দোসা খেলে তো অনেকটা ভাত ডালের মতোই, বেশ ভাত ডালেরই একটা অন্য রূপই বলা যায়, তো একটু অন্যভাবে খাওয়া যাবে। চলুন এখানে ব্যাটারটাও বানানো হয়ে গেছে, ফার্মেন্টেশনের জন্য এবার এটাকে রেখে দেবো। আর এখন যেহেতু একটু গরমও পড়েছে তাই খুব বেশি মেহনত আর করতে হয় না, অল্পতেই ফার্মেন্ট হয়ে যায়। আর এখানে দেখুন ওই সব কাজগুলো করতে করতে চিকেনটাও কিন্তু হয়ে এসেছে, মানে কষে এসেছে। আজকের বিরিয়ানিটা একটুখানি লাইটই বানাচ্ছি, কারণ বেশ অনেকটা পরিমাণে বানাচ্ছি তো অনেক দিন ধরে খাবো। খুব বেশি রিচ বানালে না বিরিয়ানিটা আবার বেশি খেতে খেতে পেটটাও খারাপ হয়ে যায়, মানে গুবলুর বিশেষ করে। তাই ভাবলাম একটুখানি হালকাই বানাই। আর এখানে দেখুন দোসার ব্যাটারটাকেও ফার্মেন্ট হতে এখানে রেখে দিলাম। সাধারণত আমি ওভেনের ভেতরে রাখি, কিন্তু বিরিয়ানিটা বানাবো ওভেনের ভেতরে, তাই এখন বাইরেই থাক, পরে আমি বরং ওভেনে রেখে দেবো। চলুন ওইদিকে চিকেন হয়ে গেছে, ভাতও বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। এবারে আলুগুলোকেও ভেজে নিই। এখানে আলুগুলোকে অল্প সেদ্ধ করে নিয়েছি, ফুললি একদম সেদ্ধ করিনি, হালকা সেদ্ধ করে তার মধ্যে একটু বিরিয়ানি মশলা মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার এগুলোকে তেলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব।
বিরিয়ানিতে আলু থাকবে না এটা ভাবতেই পারি না, বিশেষ করে কলকাতার বিরিয়ানি। তাই সবসময় আলুটা দিই, তবে ডিমটা দিই না, কারণ ডিমটা দেখেছি ফ্রিজে থাকতে থাকতে একটু শক্ত হয়ে যায়, তাই দরকার হলে একটু করে সেদ্ধ করে নিই ডিম। চলুন এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এবারে বিরিয়ানিটার দমে বসিয়ে দেবো। এখানে তার জন্য নিয়ে নিয়েছি বেশ অনেকটা দুধ, দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেওড়া ওয়াটার, আর আমার কাছে কেশরটা শেষ হয়ে গেছিলো তাই এখানে একটু ফুড কালার ছিল দিয়ে দিয়েছি। চলুন এখানে একটা বড় ফয়েল ট্রে নিয়ে নিয়েছি, তার মধ্যে পুরো চিকেনটাকে এখানে ঢেলে দিলাম। ট্রের মধ্যে চিকেনটাকে সমানভাবে ছড়িয়ে দিলাম আর তার মধ্যে মধ্যে গুঁজে দিচ্ছি একটা করে আলু, মানে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো। এর ওপরে দিয়ে দেবো রাইসটা। রাইসটা দেখুন বেশ ঝরঝরে হয়েছে না? আর এখানে যেহেতু ট্রেটা খুব একটা ডেপথ নেই তাই অনেকগুলো আর লেয়ার বানাচ্ছি না, একটাই লেয়ার করছি। মানে প্রথমে চিকেনটা দিয়ে তার উপরে পুরো রাইসটা দিয়ে দিলাম, আর উপর থেকে এবার দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ঘি। বিরিয়ানি মানেই ঘি, যত ঘি ঢালবেন বিরিয়ানির কিন্তু টেস্ট তত হয়। তবুও আমি যে খুব বেশি দিই তা নয়, যেহেতু প্রায় খাই আর এই এক এক ট্রে বিরিয়ানি আমরাই খাবো, তাই খুব অল্প পরিমাণেই দিই। আর এখানে দিয়ে দিলাম ওপর থেকে ওই যে জলটা বানিয়ে রেখেছিলাম, কেওড়া জল, দুধ আর সাথে একটু ফুড কালার দিয়েছি। আর একদম ওপর থেকে দিয়ে দিয়েছি বেশ অনেকটা বিরিয়ানি মশলা। চলুন বিরিয়ানির লেয়ারিং তো হয়ে গেছে, এবারে ওপর থেকে ফয়েল দিয়ে ভালো করে এটাকে আটকে দিই, যাতে ওভেনে দেবার পর এর থেকে স্টিমটা না বেরিয়ে যায়। ওভেনটাকে প্রিহিট হতে দিয়েছি, থ্রি হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি ফারেনহাইটে প্রিহিট হচ্ছে ওভেনটা। আর এখানে আমি মোটামুটি চল্লিশ মিনিট মতো রাখবো। আর যদি কখনো মনে হয় যে বেশি গরম হয়ে যাচ্ছে বা পুড়ে যাওয়ার চান্স আছে, তাহলে একটু কমিয়ে রাখলেও কোনো অসুবিধা নেই। এখন ঘড়িতে বাজে প্রায় সন্ধে সাতটা মতো। আজকে বিরিয়ানি খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে বিকেলবেলায় উঠেছি। উঠেই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর চারিদিক পুরো ঘুটঘুটে অন্ধকার। তাই আগে ঘুম থেকে উঠেই না আজকে সন্ধেটা দিয়ে নিয়েছি, যেহেতু মুভিও দেখতে বসবো আর অন্ধকারও হয়ে গেছে, তাই ভাবলাম সন্ধেটা আগে দিয়ে নিই। সন্ধে দিয়ে চা খেয়ে তারপরে আবার নেমে এলাম। এসে ভাবলাম এবার ঠাকুর ঘরের লাইটটাও অফ করে দিই আর পর্দাগুলোও টেনে দিই, কারণ এবার মুভি দেখারও সব জোগাড় করতে হবে। চপগুলো যে বানিয়ে রেখেছি সেগুলোও ভাজতে হবে আর চিকেন সিক্সটি ফাইভটাও ভাজতে হবে। তো চলুন সেগুলো শুরু করি। আর গোলক আর গুবলু গেছে গুবলুর সুইমিং ক্লাসে, কারণ গুবলুর আজকে সুইমিং থাকে। ওরা এলে তারপরে সব গরম গরম এবার ভাজবো, মানে রেডি করব। চলুন, আর বাইরে পড়ছে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি, দেখুন।
আজ কীরকম অন্ধকার হয়ে গেছে দেখেছেন? তা না হলে তো এই সময় পুরো খটখটে রোদ থাকে। গ্রীষ্মকালে এইটাই একটা মুশকিল, কখন যে এখানে সন্ধে হয়ে যায় বা রাত হয়ে যায় ফট করে সেটা বোঝাই যায় না। দিনে দিনে দিনের আলোতে আলোতেই টাইম এত গড়িয়ে যায় বুঝতে পারি না। জিনিসগুলো সব ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, একটু ঠান্ডাটা কাটুক তারপরে ভাজবো। চলুন, চিকেন সিক্সটি ফাইভটা গোলক ম্যারিনেট করে দিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আগে এখানে চপগুলো একটু বার করে নিই। সব এতগুলো চপ একসাথে বের করে রাখবো না, যে কটা ভাজবো সে কটাই বের করে রাখছি, নইলে আবার নরম হয়ে যাবে। এখানে পাঁচটা মতো চপ ভেজে নেব, তিনটে গোলকের আর দুটো আমার। গুবলু খায় না চপ, তাই এখানে আমি আরও চাইলে খেতে পারতাম, কিন্তু একসাথে আমি ভাজাভুজি খুব বেশি খাই না, খেলেই এত গ্যাস অম্বল হয়ে যায়, তাই একটু রয়ে শোয়েই খাই। চলুন এগুলো বের করে নিয়েছি, এবার আবার এটাকে ফ্রিজে চালান করে দিই। এবারে চিকেন সিক্সটি ফাইভটা ম্যারিনেটের আরেকটু বাকি আছে, সেটাও করে নিই। আর এখানে চিকেন সিক্সটি ফাইভ দেখুন কেটে গোলক এখানে আদা বাটা, রসুন বাটা, এর মধ্যে চিকেন সিক্সটি ফাইভ মশলা, আর সাথে দিয়েছিল একটু তন্দুরি মশলাও, আর দিয়েছিল একটুখানি চাট মশলা, সাথে তো নুন আছেই, সব দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিল। এটাকে আরও একটুখানি আমি ওয়ান টেবিল স্পুনের মতো চালের গুঁড়ি আর ওয়ান টেবিল স্পুনের মতো এটার মধ্যে কর্নস্টার্চ দিয়ে আবার একটু ম্যারিনেট করে নিচ্ছি, কারণ চিকেন সিক্সটি ফাইভ তো জানেনই ওপর থেকে একটুখানি ক্রিস্পি ক্রিস্পি হয়, তাতে খেতে ভালো লাগে, মানে মুচমুচে হয়। গোলক আর গুবলু এসে গেছে, এবারে ভাবছি চটপট ভেজে নিই। এখানে কড়াও বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ মতো সাদা তেল, কারণ চপ চিকেন সিক্সটি ফাইভ দুটোই ভাজতে হবে, তাই একটু বেশি করেই দিয়ে দিলাম। প্রথমে চিকেন সিক্সটি ফাইভটা ভেজে নেব, কারণ গুবলু এইটা খাওয়ার জন্য পুরো বসে আছে। ও এসেই মানে সুইমিং থেকে এসেই স্নান করেই এক্ষুনি বলবে আমাকে চিকেন সিক্সটি ফাইভ দাও, আর ওই চিকেন সিক্সটি ফাইভ খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই আগে এটাই বানিয়ে নিচ্ছি। এখানে দেখুন একটা একটা করে সব চিকেনগুলো দিয়ে দিলাম, আর এখানে বেশ লাল লাল করে ভেজে এবার তুলে নিচ্ছি। এখানে না অবশ্যই একটুখানি ফুড কালার দিতে হবে, তা না হলে এই কালারটা আসে না। আপনারা যদি কেউ অ্যাভয়েড করতে চান ফুড কালার, তাহলে অ্যাভয়েডও করতে পারেন, কারণ আমি একটুখানি দিয়েছি, দেখতে বেশ সুন্দর হয়। তবে অনেক সময় অনেক জায়গায় খুঁজলে না অর্গানিক ফুড কালারও পাওয়া যায়, এমনি ফুড কালারগুলো তো খুব একটা হেলদি হয় না, তাই অর্গানিক চাইলে আপনারা খুঁজে দেখতে পারেন। চলুন এখান থেকে প্লেট প্লেট সব বের করে নিলাম, কারণ স্যালাড কেটেছি, ভেজিটেবল চপের সাথে তো একটু স্যালাড দিতেই হবে, এটা মাস্ট। এই স্যালাডটা না দিলে ভেজিটেবল চপ খাওয়ার মজাটাই আসে না। সাথে কাসুন্দিও নেওয়া যায়, আবার কখনো কখনো একটুখানি টমেটো কেচাপও কিন্তু মন্দ লাগে না। দেশে আমরা ভেজিটেবল চপের সাথে সবসময় এই স্যালাডটা পাশে পাই, শসা কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি। আমার কাছে শসা কুচিটা নেই, তাই পেঁয়াজ কুচি আর গাজর কুচি দিয়েই চালালাম। আর ওপর থেকে দিয়ে দিয়েছি অল্প একটুখানি ব্ল্যাক সল্ট, তাতে কিন্তু আরও ভালো লাগে খেতে। এবারে চলুন চপগুলোকে ঝটঝট ভেজে নিই। আর ওইদিকে তো চিকেন সিক্সটি ফাইভ হয়ে গেছে, চপগুলো ভাজা হয়ে গেলেই সব নিয়ে একেবারে বসে পড়ব। চিকেন সিক্সটি ফাইভের তড়কার জন্য এখানে দেখুন প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে একটু তেল নিয়েছি, তেলের মধ্যে প্রথমে কাজুগুলোকে অল্প করে ভেজে নেব। তারপরে কাজুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা আর কারি পাতা। এগুলো একটু ভাজা হয়ে গেলেই তার মধ্যে ঢেলে দেবো, মানে চিকেন সিক্সটি ফাইভে যে চিকেনগুলো ভেজে রেখেছি তার মধ্যে ঢেলে দেবো। এখানে দেখুন এটা ভাজা হয়ে গেছে, আর ওই পাশে কিন্তু চপও রেডি হয়ে গেছে। ভেজ চপগুলো দেখেছেন কি দারুণ দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে একটা টপ করে দিই মুখে পুড়ে। না, ওয়েট করতে হবে, সিরিজটা যতক্ষণ না চালু করি ততক্ষণ খাওয়া যাবে না। আর এখানে দেখুন চিকেন সিক্সটি ফাইভও কিন্তু রেডি। বাহ, দারুণ লাগছে বলুন দেখতে, আমার নিজেরই কি ভালো লাগছে এখন দেখতে। যাই হোক চলুন, ভেজিটেবিল চপও রেডি। ওপর থেকে একটুখানি বিট নুন ছড়িয়ে দিচ্ছি, খেতে আরও ভালো লাগবে। চলুন সমস্ত প্রিপারেশন ডান, এবারে সব নিয়ে বসে জমিয়ে সিরিজ দেখা যাক। আসলে পঞ্চায়েতটা অনেক দিন ধরে ওয়েট করছিলাম, পঞ্চায়েত থ্রি কবে আসবে, ফাইনালি এসেছে। তাই এত কিছু সব বানিয়ে এবারে বসে জম্পেশভাবে দেখা যাবে। আর এখানে গুবলুকেও সার্ভ করে দিচ্ছি। সকালে যে বিরিয়ানি বানিয়েছিলাম সেটাই ওকে এখন রাত্রে বিরিয়ানি, আর সাথে দিয়ে দেবো অল্প একটুখানি চিকেন সিক্সটি ফাইভ, কারণ সুইমিং করে এসেছে তো, আর এখন বেজেও গেছে ঘড়িতে প্রায় নটা মতো, ওর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তাই ওকে একদম ডিনারটা দিয়ে আমরা সমস্ত কিছু নিয়ে নিচে যাব। এখানে দেখুন সাজিয়ে নিয়েছি চিকেন সিক্সটি ফাইভ, সাথে স্যালাড, আর এখানে আছে ভেজিটেবিল চপ। কার কার দেখে লোভ লাগছে? আমার নিজেরই দেখে এখন লোভ লাগছে, মনে হচ্ছে আবার কবে বানাবো। আর সাথে নিয়ে নিয়েছি এখানে কোল্ড ড্রিঙ্কস, মানে কোক নিয়ে নিচ্ছি। চলুন এবার সব নিয়ে আমাদের থিয়েটারে যাওয়া যাক। আমাদের থিয়েটারও পুরো রেডি। আমাদের থিয়েটার মানে নিচে আমাদের যে স্ক্রিনটা লাগানো আছে সেখানেই আমরা বসে দেখব। মেনলি আমরা এটা মুভি দেখার জন্যই করে রেখেছি, কারণ এরকম বড় স্ক্রিনে মুভি দেখতে খুব ভালো লাগে। তাই ওপরে একটা টিভি আছে, কিন্তু নিচে আর টিভি না নিয়ে এখানে এরকম একটা প্রজেক্টর লাগিয়ে নিয়েছি। চলুন এবারে বসে ভালো করে দেখি। গোলক যতক্ষণ এখানে সমস্ত কিছু রেডি করছে, সেট আপ করছে, ততক্ষণ আমি ওপরে গিয়ে ফ্রেশ হয়ে একদম ড্রেস চেঞ্জ করে চলে এলাম। কারণ এই সবগুলো দেখতে দেখতে না রাত অনেকটা হয়ে যায়, তখন আর ইচ্ছে করে না সব কিছু চেঞ্জ করে আবার শুই। অনেক সময় তো এখানেই বসে বসে আমি ঘুমিয়ে যাই, গোলক ডেকে নিয়ে যায়। তো সেই জন্য সমস্ত কিছু চেঞ্জ করে এসে একদম প্রিপেয়ার হয়ে বসছি।
পুরো কম্বল মুড়ি টুড়ি দিয়ে বসেছি একদম, কারণ বেসমেন্টটা না প্রচণ্ড ঠান্ডা হয়। ওপরে যা ঠান্ডা থাকে তার থেকে তিন চার ডিগ্রি কমই থাকে। আর যেহেতু আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে তাই ঠান্ডাটাও ভালো লাগছে এখানে। তো চলুন আমরা এখানে এনজয় করি সিরিজ, আর ভাবছি ব্লগটাকেও এখানে শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা পরের ব্লগে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।